নমস্কার বন্ধুরা, আমি পারমিতা চলে এসেছি আবার একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। গাজর তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করি আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আজ আমি বানিয়েছি গাজরের ক্ষীর বা গাজরের পায়েস। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কীভাবে করেছি। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে গাজরটা আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি সামান্য একটু চিনি, এলাচ, ঘি তো লাগবেই, আর কাজু কিশমিশ। প্রথমে তেলের মধ্যে 4 চামচ ঘি দিয়ে আমি কাজু আর কিশমিশটা ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দিয়েছি গাজরগুলো। গাজরটাও একটুখানি ভেজে নেব, বড়জোর 2 মিনিট, ব্যাস। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি ফুটিয়ে রাখা 1 কিলো দুধ। দুধটা আমি আগেই ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো, আর তার সাথে ছিল 10-12 পিস আমন্ড। এটা আমি আগেই ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এই চালের বাটাটা দিলে দুধটা খুব সুন্দর ঘন হয়ে যাবে আর ক্ষীরটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। চালের পায়েস, সিমুইয়ের পায়েস তো আমরা খাই, এইবার নয় একবার গাজরের পায়েস বানিয়েই দেখলেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ব্যাস, আস্তে আস্তে গাজরটা দুধের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই পায়েস করতে কিন্তু 15 মিনিটের বেশি সময় লাগে না। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু এলাচ দানা, এখানে 4টে এলাচের দানা ছিল। আর দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিও খুব বেশি দিতে হয় না, এমনিতেই খেতে খুব মিষ্টি মিষ্টি হয়। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার।